হরে কৃষ্ণ। আজকের বিশেষ আলোচ্য বিষয়, যদি আপনার উপরে কেউ তন্ত্রমন্ত্র করে আপনি কি করবেন? তো সেই তন্ত্রমন্ত্র নিয়ে তো আজকের দিন চলছে। আজকের দিনে ওই কুটবোর্ড টাই হ্যাট পরে আছে, আসলে গোপনে ও কিছু নেগেটিভ শক্তি মানে তন্ত্রক্রিয়া শিখেছে, মানুষকে ক্ষতি করায়। অ্যাকচুয়ালি জানি না ক্ষতি করে ওদের কী লাভ হয়, কিন্তু ওই ও ভালো আছে, ও কেন আমার পাশে ভালো আছে, আমার সহ্য হচ্ছে না। এটা হচ্ছে স্বাভাবিক সাধারণ মানুষের একটা নোংরা প্রবৃত্তিতে পৌঁছে গিয়েছে। যাই হোক, এইসব প্রবৃত্তি দূর করার জন্য এই তন্ত্রক্রিয়া মুহূর্তের মধ্যে নষ্ট করে দেওয়ার ব্রহ্মলিপি, ব্রহ্মাজির ভাষায়, ব্রহ্ম ভাষায় রচিত এক মন্ত্র, সেই মন্ত্র আজকে দিতে চলেছি বিনামূল্যে। এই মন্ত্রটা নিয়ে পরিচালনা করুন, যত তন্ত্রক্রিয়া আছে সব কেটে নষ্ট হয়ে যাবে। এই ক্রিয়া আপনি কাছে যারা, আপনার কাছে যদি কেউ আসে বা আপনার বাড়িতে কারো যদি কিছু হয়, এটা একটা আমডাল, বটের ডাল বা নিমের ডাল, ওই এক ফুট এক ফুট মাপের একটা নেবেন, পাতাটা তার ছেড়ে ফেলবেন, আঙুলের মতো মোটা লাগবে। মন্ত্রটা সাতবার বলে সাতবার ওতে ফুঁক মারবেন। তারপর একবার বললেন একবার ফুঁক, এইভাবে সাতবার। তারপর রোগীর উপরে এটা ঘোরাবেন, আর আপনিও মন্ত্রটা বলতে থাকবেন আর রোগীর উপরে ফুঁক মারবেন, আবার সাতবার। এইভাবে করার পরে যদি ওর উপর তন্ত্রক্রিয়া করা থাকে তাহলে ওর মাথা ঘুরবে, ওর শরীর টলতে থাকবে এবং ওর নিজে নিজেই এমন হারকাত করবে দেখে আপনার ভয় লেগে যাবে।
মারো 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 মারো। একটা সেনাপতি উঁচু করে ধরে থাকো যেন না পড়ে যায় যেন। পৌঁছে দিতে বলছি, তুমি ধরে থাকো, একজন একজন ধরে থাকো যেন না পড়ে, ছেড়ে দাও, ধরে থাকো, না পড়ে যেন।
তো এই সমস্যাগুলো হবে, ভিডিওতে দেখতে পাচ্ছেন এরকমই হবে। হ্যাঁ, তা ধীরে ধীরে ওই তন্ত্রক্রিয়া ওর শরীর থেকে কেটে যাবে, হ্যাঁ, আর রোগী সুস্থ হয়ে যাবে।
মারো মারো। কোথায় যাচ্ছ? হ্যাঁ, তুই ভুল জায়গায় এসেছিস।
এটা ডিস্ট্যান্সেও করা যায়, যদি কোনো রোগী কলকাতা থাকে বা আমেরিকাতেও থাকে, তাহলে তার ফটো না থাকলে তার অবয়বটা কল্পনা করে ওই সিস্টেমে ওই আমের বা ওই দণ্ডটা ঘোরাতে হবে ওর উপরে। ঘোরালে ধীরে ধীরে ওর উপর থেকে সমস্ত তন্ত্রক্রিয়া কেটে যাবে। এটা আপনার উপর তন্ত্র করলে কেটে যাবে, আপনার দোকানে যদি কেউ ক্ষতি করে কেটে যাবে, আপনার কর্মজীবনের উপরে যদি কেউ ক্ষতি করে কেটে যাবে। হ্যাঁ, এটা কাছে এবং দূরে দুভাবেই করা যায়। এবং বড় বড় রোগও এই মন্ত্রের মাধ্যমে সম্পূর্ণভাবে আরোগ্য প্রদান করবে। কয়েকবার এটা প্রয়োগ করতে হবে। এটার মাধ্যমে আপনি একটা মানুষের জীবনে সম্পূর্ণ শান্তি এনে দিতে পারবেন। সে যে দুঃখের সমুদ্রে হাবুডুবু খাচ্ছে, এইভাবে তান্ত্রিকদের দ্বারা ব্যাধিগ্রস্ত হয়ে আপনি সেখান থেকে তাকে মুক্ত করতে পারবেন। এইভাবে এই মন্ত্রটা প্রয়োগ করুন। মন্ত্রটা হচ্ছে এই: ওম হেগ্রা ভদ্রা ক্রাহুপ ব্রেগ্র স্বাহা। রোগীর নাম মৃহন্ত্ব বেন্ত্র আদ্র হুগস্র জ্রাগরে মহস্ব কাটস্ব হুতব। আমি এটা ডেসক্রিপশানে পরে লিখে দেব, আপাতত এটা শুনে শুনে লেখার চেষ্টা করুন এই মন্ত্রটা। এবং এরপরে রোগী সুস্থ হয়ে যাওয়ার পরে তার শরীর বন্ধন করা খুবই জরুরি, কারণ শরীর যদি বন্ধন করে না দেয়া হয় তাহলে ওর উপরে আবার কিন্তু ফের তন্ত্রক্রিয়া হতে পারে। কারণ যারা তান্ত্রিক তারা জেনে যাবে ওটা কাটান করা হয়েছে, আবার ওর উপরে তন্ত্রক্রিয়া প্রয়োগ করে ওকে আবার ক্ষতিগ্রস্ত করতে পারে ওই দুষ্ট তান্ত্রিকেরা। তা যদি দুষ্ট তান্ত্রিকদের তন্ত্রক্রিয়া নষ্ট করতে চান, যাতে তারা আর কখনো তন্ত্রক্রিয়া করতে না পারে, পুরো কিলিত হয়ে যাবে। এবং যদি শরীর বন্ধনের মন্ত্র আরও পেতে চান, শরীর বন্ধন না করলে তো আবার ওর উপরে এই প্রয়োগ করবে, তাহলে কমেন্টে অবশ্যই জানান এবং কি ধরনের মন্ত্র চাই জানান, দিয়ে দেব। অনেক কিছু রয়েছে, আমি এবার সেগুলো ফ্রিতে কিছু দিয়ে দিতে চাচ্ছি, কারণ আমার কাছে আটকে রেখে কী লাভ হবে, মানুষের উপকারে লাগুক। অনেক এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর মন্ত্র আছে। আগের দিনে প্রেতকে মারার মন্ত্র দিয়েছিলাম, আজকের এই মন্ত্র তন্ত্র থেকে নিজেকে রক্ষা করার মন্ত্র দিলাম। আর কি ধরনের মন্ত্র চাই আপনারা আমাকে জানান, সেই ধরনের মন্ত্র নিয়ে আবার অবশ্যই আমি হাজির হব। এবং অনেক সাধনাও দেয়া হচ্ছে, আপনারা সাধনা করতে চাইলে আসুন, ব্যাকের ভিডিওতে দেখুন সাকসেস হয়েছে এরকম বহুত অনেক লোক আছে যাদের সাকসেস হয়ে গেছে এই মন্ত্র সাধনাতে। সাধনা, মন্ত্রতন্ত্র, হিপনোসিস, রেকি, অ্যাস্ট্রোলজি, বিভিন্ন কিছু নিয়ে আমাদের পরিবার চলছে। আপনি আসুন, আপনার জীবন ধন্য করুন। হরে কৃষ্ণ।